নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন মনসুকা খবর। এখন ঝুমি নদীতে জল ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আমরা খবর পেয়েছি যে জল বাড়ার সম্ভাবনা রয়েছে আরও বেশি, এবং আমরা আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিছু কিছু পানা আসছে। আমরা খবর পাচ্ছি পাচ্ছি যে উপর থেকে আরও বেশি পানা আসার সম্ভাবনা রয়েছে এবং জল বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা এখন বলার ছিল। আর এই মুহূর্তে দেখছেন জল বৃদ্ধি পাওয়ার জন্য মনসুকার কংক্রিটের ব্রিজের যে মাঝের অংশটার কাজ চলছে, তা উপরের অংশ কাজ চলছে জলের জলমগ্ন অবস্থাতেই। তবে আমরা জানতে পারছি যে এরকম জল বৃদ্ধি পেলেও কোনো কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, এরকমটাই জানা যাচ্ছে। তবে অনেক বেশি পানা আসলে কি ঘটবে তা আমরা এখনও বুঝতে পারছি না। তো পানা এবং জল বৃদ্ধি, পানা প্রচুর আসতে পারে এবং জলও একটু কিছু বৃদ্ধি পেতে পারে। উপরের দিকে কিছু বৃষ্টি, অনেকটাই বেশি বৃষ্টি হয়েছে রাতভর। আমরা দেখেছি যে বৃষ্টি হয়েছে মনসুকাতেও এবং উপরে উপরেও বৃষ্টি হয়েছে বলে জানা যাচ্ছে, যে কারণে কিছুটা জল বৃদ্ধি পাবে এবং উপর থেকেও অনেক পানা আসছে। সেজন্য এই পানার চাপে কী ঘটনাটা ঘটবে সে বিষয়টা এখন সরাসরি বলা যাচ্ছে না, যতক্ষণ না এই সেখানে পানা এসে পৌঁছায়। তবে উপর থেকে কিছু কিছু এইরকম ছোটোখাটো যে বাঁশের পোলগুলো থাকে সেগুলো কিছু কিছু ভেঙে গেছে পানার চাপে, এরকম একটা আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। আপনারা মনসুকা খবরের সাথে থাকুন। ধন্যবাদ, নমস্কার।